To my master B D. আজ এসএসসি পদার্থবিজ্ঞান সাজেশন অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালের physics suggestion নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো এসএসসি পঁচিশে জাস্ট ছয়টি অধ্যায় কমপ্লিট করে পাঁচটি সৃজনশীল, প্রত্যেকটা অধ্যায় থেকে ছয়টা সাতটি বোর্ড প্রশ্ন কমপ্লিট করে আমরা কিভাবে hundred hundred percent marks achieve করব সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলি যে physics এ আমাদের কি হয়, মান বন্টনের ব্যাপারে আমাদের আটটি সৃজনশীল প্রশ্ন থাকে, পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার আমাদের করতে হয়। বাট আমাদের অধ্যায় আছে চোদ্দটি। কয়টি অধ্যায় আছে? চোদ্দটি, এটা আমরা সবাই জানি। কিন্তু এই চোদ্দটি অধ্যায় থেকে আমাদেরকে ছয়টি অধ্যায় বেছে নিয়ে পাঁচটি সৃজনশীলের অ্যান্সার পেতে হবে। খুবই জটিল, খুবই কষ্টদায়ক, তাই নয় কি? না, একদম কষ্ট নয়। জাস্ট এই suggestion টি ফলো করো এবং এ প্লাস নিশ্চিত করো। তো তার আগে দেখি যে আমরা চোদ্দটি অধ্যায় কি কি আছে। প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, এখান থেকে জাস্ট আমাদের এমসিকিউ আসে, দুটো তিনটে এমসিকিউ আসে, এখান থেকে সৃজনশীল প্রশ্নটা রেয়ার কেস। দ্বিতীয় অধ্যায় আছে গতি, এই দ্বিতীয় অধ্যায় থেকে মিনিমাম তিনটে এমসিকিউ আসে, আর প্রত্যেক বছরই একটা না একটা প্রশ্ন সৃজনশীল প্রশ্ন কনফার্ম থাকবে। এই দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের একটি প্রশ্ন কনফার্ম থাকবে। আমাদের এরপর আছে তৃতীয় অধ্যায় বল, এই বল থেকে তিনটে সৃজনশীল আসবে, দুটো তিনটে সৃজনশীল আসবে এবং এই বল থেকেও একটি প্রশ্ন কমন। চতুর্থ অধ্যায় আছে কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে দুটো তিনটে এমসিকিউ আসবে এবং বিগত বছরে দুটি সৃজনশীলও থাকে এবং একটি তো কমান। এই দুই তিন চার অধ্যায় যদি কমপ্লিট করি দেন আমাদের পাস নিশ্চিত। এরপর আছে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ, এখান থেকে দুটি এমসিকিউ আসে। এরপর আছে বস্তুর উপর তাপের প্রভাব, সপ্তম অধ্যায় আছে তরঙ্গ শব্দ, এখান থেকে দুটি এমসিকিউ আসে। অষ্টম অধ্যায় আছে আলোর প্রতিফলন, এখান থেকে দুটো এমসিকিউ আসে। নবম অধ্যায় আছে আলোর প্রতিসরণ। অষ্টম অধ্যায় বা নবম অধ্যায় এই দুটো অধ্যায় মিলে একটি সৃজনশীল কমান, নিশ্চিত কমান হান্ড্রেড পার্সেন্ট। দশম অধ্যায় হলো স্থির বিদ্যুৎ, এগারো অধ্যায় চলবিদ্যুৎ, চলবিদ্যুৎ থেকে একটি প্রশ্ন কমান। এরপর আছে বারোতম অধ্যায় বিদ্যুতের চৌম্বকীয় খুব ইম্পর্টেন্ট ফর এসএসসি দু হাজার পঁচিশে। তেরোতম অধ্যায় আছে আধুনিক পদার্থবিজ্ঞান ইলেকট্রনিক্স, চোদ্দতম অধ্যায় আছে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। চব্বিশ সালে এই অধ্যায় থেকে একটি প্রশ্ন আসেনি, সো আমরা এই চোদ্দ অধ্যায়টা আমরা বেছে নিতে পারি। চোদ্দ অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট ফর এসএসসি দু হাজার চব্বিশ। তো আমরা অধ্যায়গুলো দেখলাম, এই অধ্যায় থেকে আমরা কোন কোন অধ্যায় বেছে নেব এবং কোন কোন বোর্ডের প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব তাই আমরা দেখব। দ্বিতীয় অধ্যায়, এখান থেকে একটি সৃজনশীল কমান এবং হান্ড্রেড পার্সেন্ট কমান। এই অধ্যায় থেকে আমরা যশোর বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, আমরা ঢাকা বোর্ডের একুশ তেইশ চব্বিশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, যে প্রশ্নটি আসছে, সৃজনশীল প্রশ্নটি আসছে, চট্টগ্রাম বোর্ডের চব্বিশ সালের যে প্রশ্নটি আসছে সেটা কমপ্লিট করব, সিলেট বোর্ডের তেইশ সালের যে প্রশ্নটি আসছে সেটা কমপ্লিট করব, কুমিল্লা বোর্ডের চব্বিশ সালের যে প্রশ্নটি আসছে সেই প্রশ্নটি আমরা কমপ্লিট করব। সো এই আটটি প্রশ্ন কমপ্লিট করলে, অর্থাৎ আটটি প্রশ্ন এখানে আছে, এই আটটি প্রশ্ন কমপ্লিট করলে আমার মনে হয় না যে দ্বিতীয় অধ্যায় গতি থেকে আর কোনো প্রশ্ন বাকি থাকে। এই আটটি প্রশ্ন আমরা কমপ্লিট করব। এরপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় বল থেকে তিনটি এমসিকিউ তো কমান আর একটি সৃজনশীল কমান। তো দিনাজপুর বোর্ডের চব্বিশ এবং বিশ সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব, চট্টগ্রাম বোর্ডের বিশ ও চব্বিশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, সিলেট বোর্ডের তেইশ সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব, ঢাকা বোর্ডের বাইশ তেইশ সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব, যশোর বোর্ডের বাইশ সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব। দেন আমরা এই তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন কমান, তাহলে এখান থেকে একটি প্রশ্ন কমান, এখান থেকে একটি প্রশ্ন কমান। এরপরে আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। এখান থেকে দুটি এমসিকিউ আসবে এবং তিনটিও আসে অনেক সময়, দুটি সৃজনশীল আসতে পারে, আবার একটি তো কনফার্ম। তো আমরা এখান থেকে একটি সৃজনশীল আমরা কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো ঢাকা বোর্ডের একুশ সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব, কুমিল্লা বোর্ডের বিশ চব্বিশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, রাজশাহী বোর্ডের চব্বিশ তেইশ বাইশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, বরিশাল বোর্ডের তেইশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, যশোর বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটি কমপ্লিট করব। এই যে প্রশ্নগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে এই অধ্যায়ের আর কোনো প্রশ্ন আমার মনে হয় বাকি থাকে না। তারপরে আছে আমাদের পদার্থের অবস্থা ও চাপ, পঞ্চম অধ্যায়, ও মোস্ট ইম্পর্টেন্ট। ঢাকা বোর্ডের চব্বিশ তেইশ বাইশ সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব, যশোর বোর্ডের চব্বিশ বাইশ সালের প্রশ্নটা কমপ্লিট করব, বরিশাল বোর্ডের একুশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, কুমিল্লা বোর্ডের তেইশ সালের প্রশ্নটি কমপ্লিট করব, চট্টগ্রাম বোর্ডের তেইশ সালের প্রশ্নটি কমপ্লিট করব। দেন এই আটটি প্রশ্ন কমপ্লিট করলে আমাদের আরো একটি প্রশ্ন আমাদের কমান, এই আর একটি প্রশ্ন কমান। এরপরে আছে অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, এই এখান থেকে এই আলোর প্রতিফলন এবং প্রতিসরণ, এখান থেকে একটি প্রশ্ন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমান। এই দুটো অধ্যায় মিলে একটি প্রশ্ন আসবে। কোনো বোর্ডে আলোর প্রতিফলন থেকে আসবে, কোনো বোর্ডে আলোর প্রতিসরণ থেকে আসবে। সো আমরা এই Dhaka board, Mymensingh board, Barishal board, Dinajpur board, Rajshahi board, Chattogram বোর্ডের এই বোর্ড প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব। কিন্তু অষ্টম অধ্যায় অর্থাৎ আলোর প্রতিফলন মোস্ট ইম্পর্টেন্ট এই পঁচিশের জন্য। এরপর আছে এগারোতম অধ্যায় চলবিদ্যুৎ, এবং কোন কোন বোর্ডে দশম অধ্যায় অর্থাৎ স্থির বিদ্যুৎ আসতে পারে। চলবিদ্যুৎটাকে বেশি ইম্পর্টেন্সই দেব। ঢাকা বোর্ড বাইশ তেইশ চব্বিশ সালের প্রশ্নগুলো, কুমিল্লা বোর্ডের তেইশ চব্বিশ সালের প্রশ্নগুলো, যশোর বোর্ডের বাইশ চব্বিশ সালের প্রশ্নগুলো এবং বরিশাল বোর্ডের একুশ সালের প্রশ্নগুলো। তো এখানে আমাদের ছয়টি, এক দুই তিন চার পাঁচ, ছয়টি অধ্যায় আছে। এই ছয়টি অধ্যায় কমপ্লিট করলে আমাদের পাঁচটি সৃজনশীল প্রশ্ন কমান এবং হান্ড্রেড পার্সেন্ট কমান। অনেক সময় দেখা যায় যে আরও ভালো স্টুডেন্ট আছে যারা আরও বেশি পড়তে চায়, তাদের জন্য আমরা বলবো যে আরও তিনটি অধ্যায় কমপ্লিট করার জন্য যারা বেশি পড়তে চায়, সেটা হচ্ছে আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণ, আর হচ্ছে বারোতম অধ্যায়। আমরা বারোতম অধ্যায়ের বিদ্যুৎ চৌম্বক ক্রিয়া বিশ থেকে চব্বিশ সালের পর্যন্ত যে বোর্ড প্রশ্নগুলো আসছে, আমরা এই বারোতম অধ্যায় থেকে আমরা সেগুলো কমপ্লিট করব। এরপর আছে চোদ্দতম অধ্যায়। চোদ্দতম অধ্যায় চব্বিশ সালে কোনো প্রশ্ন আসেনি, তো এবার মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা চব্বিশ যারা চোদ্দতম অধ্যায়টা কমপ্লিট করতে চাও, সেটা হচ্ছে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। এখান থেকে আমরা বিশ এবং উনিশ সালের প্রশ্নগুলো কমপ্লিট করব। চোদ্দতম অধ্যায় থেকে উনিশ এবং বিশ সালের বোর্ড প্রশ্নগুলো যা আসছে সেগুলো আমরা কমপ্লিট করব। তাহলে এটাও থ্রি স্টার, যে আমরা এই অধ্যায়টাও আমরা একটি সৃজনশীল আমরা পাবো। কিন্তু আমাদের প্রশ্ন আসবে তো আটটি, আমাদের করতে হবে পাঁচটি। তাহলে আমরা এই অধ্যায় থেকে যদি একটা পাই, এই অধ্যায় থেকে যদি একটা পাই, আমাদের এই চারটে অধ্যায় থেকে চারটে, তাহলে ছয়টি, সাতটি, আটটি, বা এখান থেকে আলোর প্রতিসরণ অথবা প্রতিফলন এখান থেকে একটি আসবে, এখান থেকে চলবিদ্যুৎ আর স্থির বিদ্যুৎ এখান থেকে একটি আসবে, কখন কোনো বোল্টে চলবিদ্যুৎ আসবে, কোনো বোল্টে আলোর প্রতিফলন আসবে। তাহলে এই দুইটা, এই একটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই আটটি প্রশ্ন আমাদের কমান, আমাদের করতে হবে পাঁচটি। তো আমরা যদি প্রথম ছয়টি অধ্যায় যদি কমপ্লিট করি তাহলে আমাদের পাঁচটি কমান, আর এর সাথে যদি এই দুটো কমপ্লিট করি তাহলে ষাটটি প্রশ্ন কমান। কয়টি প্রশ্ন কমান? ষাটটি প্রশ্ন কমান। তো এই ষাটটি প্রশ্ন কমান যদি পাই, তাহলে এই বোর্ড প্রশ্নগুলো যদি কমপ্লিট করি, দেন আমাদের ফিজিক্সে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমরা নিশ্চিত এ প্লাস। তাহলে আমাদের এই ফিজিক্সে পঁচিশ সাল বা টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব তা অবশ্যই আমরা বুঝতে পেরেছি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীলটা কমান পাবো। তো আমরা এইভাবে প্র্যাকটিস করব। এরপরে আছে আমাদের এমসিকিউ। physics বা কেমিস্ট্রিতে যে কোনো একটা পরীক্ষায় এই এমসিকিউটা কঠিন করে ফেলে, স্টুডেন্টদের জন্য খুব একটা কঠিন হয়ে দাঁড়ায়। তো বিশেষ রিকোয়েস্ট, যারা এমসিকিউতে পঁচিশে পঁচিশ পেতে চাও তারা এই বইয়ের physics বইয়ের প্রত্যেকটা অধ্যায় রিডিং পড়ে ফেলবে। যে অধ্যায়টা পড়বে সেই অধ্যায়টা ফার্স্টে চয়েস হচ্ছে প্রত্যেকটা লাইন দাগায় দাগায় রিডিং পড়ে ফেলবে। প্রত্যেকটা অধ্যায় কি করবে? রিডিং পড়বে। রিডিং পড়ার পরে যে প্রশ্নগুলো সাধারণত গাইডে আসে সেই প্রশ্নগুলো আমরা প্যাটার্নগুলো আমরা কমপ্লিট করব। দেন আমরা দু হাজার কুড়ি থেকে চব্বিশ সালের পর্যন্ত যে বোর্ড প্রশ্নগুলো আসছে, যে প্যাটার্নে প্রশ্নগুলো আসছে সেই প্যাটার্নগুলো আমরা সলভ করব। দেন আমাদের পঁচিশে পঁচিশ আমাদের নিশ্চিত এমসিকিউতে। এই ছিল হচ্ছে এসএসসি পদার্থবিজ্ঞান সাজেশন, অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশের physics suggestion. যদি আমার suggestion টি ভালো লাগে তাহলে তোমরা প্র্যাকটিস করো। এরপরে আমরা আরও অনেক suggestion নিয়ে হাজির হব। তো সবাই ম্যাথস টেন বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ম্যাথস টেন বিডি চ্যানেলের সাথে থাকো, এই ধরনের সুন্দর সুন্দর suggestion উপভোগ করো। Thanks for everyone.